আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে জাস্ট আপনাদেরকে ম্যাজিক দেখাবো। ম্যাজিক মানে ম্যাজিক। আপনি এক রাতে চাইলেই স্টক মার্কেটের জন্য এক লাখ দুই লাখ ইমেজ জেনারেট করতে পারবেন। বিশ্বাস হইতেছে না? তাহলে ভিডিওটা কন্টিনিউ করেন, দেন আমি যেভাবে করে দেখাচ্ছি এবং আমার স্ক্রিনে যা হইতেছে সেটা একটু ফলো করেন। এই যে দেখেন, এখানে হচ্ছে ইমেজগুলি জেনারেট হবে এবং নিজে নিজে কিন্তু ডাউনলোড হবে। এবং এখানে দেখেন আমি এখানে টোটাল পাঁচশো প্রম্পট দিয়ে দিয়েছি, আমি কিন্তু কোনো হাত দিতেছি না। এই যে দেখেন, এটা জেনারেট হচ্ছে এবং অটোমেটিক্যালি ডাউনলোড হচ্ছে, জেনারেট হচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে অটোমেশনের পাওয়ার। আমরা হচ্ছে গিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের এআই ব্যবহার করি, কিন্তু অনেক ধরনের এআই ব্যবহার করার কারণে আমাদের কি হয়, অনেক ধরনের এআই অনেক ধরনের স্লো কাজ করে, ঠিকঠাক মতো হয় না, ফাইল জেনারেট করতে পারি না, শেয়ার অ্যাকাউন্টের বিভিন্ন রকমের ঝামেলা কিন্তু থাকে, তাই না? তো সেই ক্ষেত্রে দেখেন আমাদের যে অটোমেশনটা আছে এবং আমরা যেই কাজগুলি করছি সেগুলি হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু জেনারেট হচ্ছে, ডাউনলোড হচ্ছে, জেনারেট হচ্ছে, ডাউনলোড হচ্ছে। তো সেই ক্ষেত্রে স্টক মার্কেটে আমরা যদি এক দুইশো ফাইল দিই, এক দুইশো ফাইল দিয়ে কিন্তু কোনো কিছুই হবে না আমাদের। দেন এখান থেকে আমরা যেটা করতেছি, আমরা এখান থেকে যদি তাকে দশ হাজার বিশ হাজার প্রম্পট একসাথে দিয়ে দিই, সে আপনার কম্পিউটারের কাছে থাকার দরকার নেই, সে অটোমেটিক্যালি আপনাকে জেনারেট করে দিবে এবং অটোমেটিক্যালি কিন্তু ফাইলগুলি ডাউনলোডও হয়ে যাবে। দেখেন এই যে একের পর এক কিন্তু হইতেছে এবং একের পর এক কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। এবং এই যে ফাইলগুলি আছে এগুলি খুবই হাই রেজুলেশনের ইমেজ কিন্তু দিতেছে। আপনি যদি একবার খেয়াল করেন দেখেন কত সুন্দর সুন্দর ইমেজ আমাকে জেনারেট করে দিতেছে। তো সেক্ষেত্রে এই যে ফুল প্যাকেজটা যাদের লাগবে, ধরেন আপনি হচ্ছে কোনো কাজ করতে চান না, আপনি একদম ঘুমাইতে চান, তাইলে আপনি কি করবেন, আপনি জাস্ট প্রম্পট জেনারেট করবেন, প্রম্পট জেনারেট করবেন, দেন হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, এরপর আপনি ঘুমায় থাকবেন। আপনি এখানে দশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ যত পারেন প্রম্পট দিয়ে দিবেন। দেন এবার আপনার যতক্ষণ পর্যন্ত কম্পিউটার অন থাকবে, কারেন্ট থাকবে, ইন্টারনেট থাকবে, এটা অটোমেটিক্যালি কিন্তু কাজ করতে থাকবে, কোনো কিচ্ছু আপনাকে ধরার দরকার নেই, অটোমেটিক্যালি কাজ করতে থাকবে। তো এই যে কাজগুলি, এই কাজগুলি যদি আপনি মাত্র পাঁচ থেকে সাত দিনে করেন তাইলে আপনার এক লাখ ফাইল জেনারেট করা সম্ভব। এবং এই এক লাখ ফাইল যদি আপনি স্টক মার্কেটে আপলোড করেন তাইলে আপনার লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমি এখানে কোনো গল্প করার জন্য আসতেছি না, এগুলি কোনো রূপকথার গল্পও বলতেছি না। এখানে একের পর এক ইমেজ জেনারেট হচ্ছে এবং এগুলি কিন্তু ডাউনলোড হয়ে আমার নির্দিষ্ট ফোল্ডারে চলে যাচ্ছে।
তো যারা এই কাজটা শিখতে চান, যারা এই কাজটা শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে খুবই দ্রুত সময়ের মধ্যে অটোমেটিক্যালি জেনারেট হবে এবং অটোমেটিক্যালি ডাউনলোড হবে। দেন আপনি শুধুমাত্র আপ স্কেল করবেন, দেন আপনার ট্যাগ টাইটেলগুলি বসিয়ে আপনি হচ্ছে সাবমিট করে দিবেন। তো এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু বেশি দিন থাকবে না। আপনারা যত দ্রুত পারেন এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর আরও আগে অনেকগুলি ভিডিও আছে, সেই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আমাদের কোর্সের যে নাম্বারটা ছিল সেখানে কিন্তু দেওয়া আছে। আমি আবারও বলছি, দেখেন এইখানে আমি মাত্র জাস্ট ভিডিও পারপাস এখানে তাকে পাঁচশো প্রম দিছি, সে উনত্রিশটা এখন পর্যন্ত তিরিশটা জেনারেট করছে এবং আমি কিন্তু কম্পিউটারে কোনো রকম হাত দিচ্ছি না, কোনো প্রম দিচ্ছি না, কোনো কপি পেস্ট করছি না, সে অটোমেটিক্যালি কিন্তু ফাইলগুলি জেনারেট করতেছে, অটোমেটিক্যালি ডাউনলোড করতেছে। তো এইভাবে করে যদি আমরা কাজ করি তাহলে আমাদের ধরেন একজন ব্যক্তির পঞ্চাশটা স্টক মার্কেটের অ্যাকাউন্ট চালানোর মতো ক্ষমতা থাকবে এবং আপনি পারবেন। তো দিন দিন আসলে এআই এর যুগে আমরা এতটাই আগায় যাচ্ছি যে আসলে আমাদের এগুলি কিন্তু খুবই ডেভেলপ হচ্ছে। আপনি যদি পিছায় পড়েন তাহলে কিন্তু আপনি স্টক মার্কেটে চলতে পারবেন না। স্টক মার্কেটে সবচাইতে বেশি এখন যেই ফাইলগুলি সেল হয় সেই ফাইলগুলি কিন্তু বানাচ্ছে। আপনি একবার দেখেন, এই যে অটোমেটিক্যালি সে বানাইতেছে, দেন কত সুন্দর সুন্দর অসাধারণ সে কিন্তু আমাদেরকে ইমেজ জেনারেট করে দিচ্ছে। তো এই সম্পূর্ণ বিষয়টা জানার জন্য, বোঝার জন্য এবং এই ব্যাপারে বিস্তারিত জেনে আপনি কাজটা শেখার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। দেখেন একের পর এক কিন্তু ফাইল জেনারেট হচ্ছে। আমি মাউসটাকে ছেড়ে দিলাম, আমার মাউস পয়েন্টের দিকে একটু খেয়াল করেন, দেখবেন যে অটোমেটিক্যালি জেনারেট হবে, এরপর হচ্ছে অটোমেটিক্যালি ডাউনলোড কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখবেন এখন ডাউনলোড হয়ে গেল, কিন্তু এই পাশ দিয়ে কিন্তু ডাউনলোডটা দেখাইলো। যারা আপনারা খেয়াল করছেন তারা কিন্তু বুঝতে পারছেন। আমি এখান থেকে ধরেন এটাকে কেটে দিলাম, দেখেন একটু আগে তিরিশটা ছিল, এখন কিন্তু বত্রিশটা। আমাদের এই প্রমগুলি এখনও যতক্ষণ পর্যন্ত পাঁচশো ইমেজে জেনারেট না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এটা কিন্তু চলতেই থাকবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা স্টক মার্কেটে কাজ করতে চান, বসে না থেকে আপনি হচ্ছে একদিনে এক দুই লাখ ইমেজ কিন্তু জেনারেট করতে পারবেন।